75 75 75 হাজার টাকা করে রেডি বকনা দেবো ভাই, রেডি বকনা দেবো আজকে দর্শক, একদম রেডি, মানে পরিপূর্ণ রেডি থাকবে, যে কোনো মতে হিটে আসবে এগুলো।
৭৫,০০০ রেডি বকনা দিবেন? একদম রেডি ভাই, যে কোনো সময় হিটে আসবে, যে কোনো মুহূর্তে হিটে আসবে। মাত্র ৭৫,০০০ টাকায় রেডি বকনা।
৭৫,০০০ টাকা রেডি বকনা পাবে দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশু হাটের পাশে বাড়ি এবং খামার।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকের দেখাবো, দর্শকের হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, পরিপূর্ণ রেডি বকনা থাকবে ভাই,
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
অবশ্যই দেখা।
ভাই প্রথমে সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো করে দর্শকের দেখান যে পার্সেন্টটা কত সুন্দর পার্সেন্ট আসছে, ভালো করে দর্শকের দেখান যে গলাটা নাভি কম্বল ঝুল, ভালো করে দর্শকের দেখান যে কম্বলে কোনো ঝুল নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান মাছটা খালি গদায় কিনে, মানে মাংস থাকলে পারে হলস্টাইন ফ্রিজিয়ান মনে করে। এবং নাভিটা দেখেন আছে কিনা, কোনো নাভি নাই। এবং মাজাটা দেখেন ভিসেবের মাজা।
বয়সটা কত মাস হবে?
বয়স চলছে 11 11.5 মাস মধ্যে ভিতরে আছে।
১১ থেকে ১১.৫ মাস।
হ্যাঁ দর্শক অবশ্যই দেখেন যে তলার নিপিল চারটা দেখেন, চার জায়গা আছে, আর এত সুন্দর নিপিলগুলো আসছে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ খুব সুন্দর চারটা নিপিল, ভালো করে দর্শক দেখান, সুস্থ সবল থাকবে, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। দামটা কেমন নেবেন ভাই?
৭৫,০০০ টাকা করে দুটা বাচ্চা জোড়া রাখছি, ভালো করে দর্শক দেখান যে পরিপূর্ণ মানে সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
ভালো করে
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভালো করে দর্শক দেখান যে বাচ্চাটার মানে কালার প্রিন্ট, কালার প্রিন্টটা ভালো করে দর্শক দেখান, এত সুন্দর কালার প্রিন্ট আসছে।
হুম হুম
হ্যাঁ আর এত পরিমাণ জাতমান আছে, ভালো করে দর্শক দেখান, দর্শক দেখলে চিনতে পারবে যে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে। চারটা নিপিল চার জায়গা আছে, ভালো করে দেখান। এবং মাজার শেপটা দেখান, ভি অ্যাঙ্গেলের মাজা আছে, এবং নাভি কম্বল কোনোটাই নাই কিন্তু দর্শক এগুলো দেখবে। হ্যাঁ ভালো করে দর্শক দেখান যে গলার কোনো ঝুল আছে কিনা, কোনো ঝুল থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো ঝোল কম্বল কিচ্ছু নেই।
হলস্টাইন ফ্রিজিয়ান যে খালি মানুষ আমরা বলি, যেটা বলি সেটা দর্শক বিশ্বাস করে, কিন্তু ভালো করে আজকে দর্শক দেখবে যে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে কয়।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নেবেন?
হ্যাঁ এটার দাম পড়বে ৭৫,০০০ টাকা, জোড়া দাম রাখছি, দুটা বাচ্চা, ভালো করে দর্শক দেখান। এটার বয়স ১২ মাস প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, ৭৫,০০০ টাকা পার পিস দাম থাকবে।
হ্যাঁ ৭৫,০০০ টাকা পার দাম থাকবে।
এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকে দেখান যে এটারও নাভি কম্বল ঝুল কোনো কিচ্ছু নাই, দর্শকে এগুলো দেখান।
হুম হুম
মানে হলস্টাইন ফ্রিজিয়ান আজকে চারটা বাচ্চা দেখাবো, মানে কাউকে জাত মান এক কথা বাচ্চা। দর্শকে ভালো করে দেখান, চারটা নিপিল চার জায়গা আছে, খুব সিটানো ভালো করে দেখান। এবং মাজার শেপটা দেখান, আর হাইটটা কত করে।
মাশাআল্লাহ,
এটা ১৩-১৪ মাসের মধ্যে আছে, ১৪ মাসের মধ্যে আছে, যে মানে যে কোনো মতে বর্তমান হিটে আসবে, যে কোনো মতে হিটে আসবে, একদম রেডি বকনা।
১৩ থেকে ১৪ মাস, যে কোনো সময় হিটে আসবে, একদম রেডি গরু।
ভালো করে দর্শক
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন সিঙ্গেলে?
এই গোটার দাম আজকে ৮৫,০০০ টাকা দাম নেব। মানে মানে দাম না বললে মানে দর্শক দর দাম না করলেই হয়, মানে এরকম দাম লাগবে আজকে দাম মাত্র ৮৫,০০০ টাকা দাম নেব।
আচ্ছা আচ্ছা, মাত্র ৮৫,০০০ একদম রেডি গরু। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
অবশ্যই
সিরিয়ালের ৩ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন বিগ বডির। ভাই কি জাতের গরু এটা?
এটা ডানো বললেই ভালো হয়, মানে ডানোর ছাপ।
ডানোর সাপ।
হ্যাঁ, ডানোর ছাপ, ডানোর বডির যে কালারের যে প্রিন্ট আছে সে প্রিন্ট একই রকম মিলালে পাবেন, মানে সেই জিনিস একটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে হাত পা গুলো তার ভালো করে দেখান, কোনো ঝুল কম্বল আছে কিনা, নাভিও আছে কিনা, এগুলো ভালো করে দর্শকে দেখান। যে গরু দর্শক তো বহুত চিনে, কিন্তু ভালো করে দর্শক দেখে আজকে জিনিস নিবে, দেখে শুনে নিবে দর্শক আজকে।
দেখে শুনে নেব দর্শকরা। আচ্ছা আচ্ছা,
আর এই গরুটার 2 মাসে বীজ দিবা আছে, আমার কাছে কার্ডও আছে এই গরুটার।
২ মাসের বেস করা।
হ্যাঁ, বীজ দিবা আছে এই গরুটার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কার্ড আছে, এটা কি আপনার এখানেই দেওয়ার ভাই?
হ্যাঁ, এটা আমার খামারতে দেওয়া না, আমি যেখান থেকে নিয়ে আসি ওখান থেকে দেবা।
আচ্ছা আচ্ছা, কিন্তু কার্ড আছে, এর মধ্যে আর হিটে আসে নাই
ভালো করে দর্শক দেখান। হ্যাঁ, এর মধ্যে এখনো হিট আসে নাই, সুস্থ সবল থাকবে, পরিপূর্ণ সুস্থ সবল থাকবে।
এবং সুস্থ সবল তো ভাই?
ভালো করে দর্শক দেখান যে আমার মুখের কথাই নেবে না, ভালো করে দেখান যে কোনো কম্বল আছে কিনা, ভালো করে নাভি আছে কিনা, ভালো করে দর্শক দেখান।
হুম হুম, কোনো ঝোল কম্বল কিচ্ছু নেই।
আর মাজার শেপটা দেখান যে এখনো কি ভারী মাজা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম থাকবে আজকে ১,১০,০০০ টাকা দাম।
১,১০,০০০,
১,১০,০০০ টাকা বকনার দামে নেবো ভাই।
২ মাসের প্রেগনেন্ট,
আমি প্রেগনেন্টের কোনো দামে নেবো না, আমি 2 মাসে প্রেগনেন্টের দাম নেবো না, আমি বকনার দাম নেবো, বকনার দামে দিয়ে দেবো আজকে।
বকনার দামে দেবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার 01748338275, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।